Hello friend, welcome to my channel. তো চলো আজ যাওয়া যাক লালকেল্লা। এসে দেখো পৌঁছে গেছি আমরা লালকেল্লা এসেছি। টোটোওয়ালা আমাদের সামনের কেল্লার সামনে দাঁড় করিয়ে বলছে এর ভেতরে কিছুই দেখার নেই। সবাই পিছু পা এগিয়ে গেছে যে পঞ্চাশ টাকার টিকিট কেটে ভেতরে যাব, কিছুই নেই। আমি, পলিদি, জামাইবাবু আর গৌরব বলে একটা ছেলে, দিদির ছেলে, আমরা তিনজন মিলে টিকিট কেটেছি, কেটে ভেতরে গেছি। ভেতরে না গেলে কিছুই বোঝা যাবে না যে এর ভেতরে কি আছে। এই টিকিট কেটে নিয়ে আমরা ভেতরে ঢুকছি। তো সবাই বলছে, তো মনের ভেতরে একটু কেমন লাগছে খটকা, যে জানি কি হবে ভেতরে। সবাই গেলে বলছে ভেতরে যেতে বারণ করছে, আমরা তবুও যাচ্ছি। এই দরজাটা দেখে না আমার এত হাসি পেয়েছে, কত বড় দরজা যে গৌরব দিয়ে আর আমি তো দুজনে মিলে নাড়াতেই পারিনি একটু, টানা হ্যাঁচড়ার সঙ্গে যুদ্ধ করছি। দেখতে দেখতে ভেতরে চলে এলাম। এই যে দেখছো না একটা ট্যাকচার মতন দেওয়া দেওয়া রয়েছে, এটার নিচে সিঁড়ি রয়েছে। এই যে সিঁড়িগুলো দেখছো ভেতরে, মানে আন্ডারগ্রাউন্ড, ওর ভেতরে কি আছে তোমরা কেউ বুঝতেও পারবে না, দেখতেও পারবে না। যেহেতু আমি অনেক উকি ঝুঁকি মারার চেষ্টা করলাম যে কিছু যদি দেখা যায়, সম্ভব নাকি দেখা। এসো এসো উপরে এসো, সিঁড়ি দিয়ে উপরে চলে এসো।
সব পাথরের, এগুলো সব পাথর। ভেতরটা ঘুরে দেখে তুমি শেষ করতে পারবে না। তোমরা যদি কেউ লালকেল্লা যাও, বাইরে থেকে ফিরে এসো না, পঞ্চাশ টাকা দিয়ে অন্তত ভেতরে যেও। পঞ্চাশ টাকা উসুল যে হবে সেটা তোমরা বুঝতে পারবে ভেতরে গেলে। আমি তো দেখেই আশ্চর্য, এত সুন্দর ডিজাইন পাথর দিয়ে কি করে করেছে, আর পুরো ঠান্ডা বরফের মতন সব রুমগুলো, এত সুন্দর কাজ। আমি যেহেতু তোমাদের গাইড নেই, কোনটা কি সেভাবে পুরো ডিটেল তোমাদের বলতে পারবো না, তবে এত সুন্দর জিনিস সত্যিই পঞ্চাশ টাকা উসুল হয়ে গেছে আমাদের ভেতরে ঢুকে। আমার তো মনে হচ্ছে আমি আবার যাব। এই যে দেখছো না ছোট ছোট খোপ খোপ, এগুলো সব রুম, মানে কয়েকশো কি হাজারেরও বেশি মনে হয় রুম আছে এর ভেতরে। আমরা ঘুরেই শেষ করতে পারছি না। এই যে আমরা দেখছি এর ভেতরেই কিন্তু ওর একটা থেকে ওপরের দিকে উঠতে গেলে কিংবা নিচের দিকে নামতে গেলে ছোট ছোট যেমন স্টেজ হয় না, ওরকম টাইপসের কিছু সিঁড়ি করা আছে এরকম, সব এগুলো কাঠের, অনেক দিনের তৈরি তো, যেহেতু সে লেখা রয়েছে মানে বিপদ হইতে সাবধান, মানে খুব স্লোলি আস্তে ধীরে করে নামতে হবে, তা না হলে যেহেতু অনেক দিনের পুরনো, ওখানে কাজও চলছে, তার জন্যই আমরা একটু দেখে শুনে চলছি। এই যে দেখছো না এই জায়গাটা আমার এত সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে বলার না। এইখানে মনে হয় কি বলবো তোমাকে, বলে বোঝাতে পারবো কিনা, ওই যে দেয়ালটা পাঁচিলটা দেখছো, ওর ওপাশে তুমি এই জানলাগুলো দিয়ে সব কিছু দেখতে পাবে, কিন্তু বাইরের কেউ তোমাকে দেখতে পাবে না। আগেকার রানী মহারানী মনে হয় এখানে থাকতো, কে থাকতো জানি না। ওরা বাইরে যদি বসে থাকে পুরো বাইরের দৃশ্যটা সব কিছু ওরা অনুভব করতে পারবে, অথচ ওদের মুখটাও কেউ দেখতে পাবে না। আমার তো দেখে মন ভরেনি, আমার মনে হচ্ছে আবার আমরা যাব, কিন্তু অবশ্যই যাব। তোমরা যদি যাও বাইরেটা দেখে কেউ চলে এসো না, ভেতরটা অবশ্যই অবশ্যই দেখবে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। এটা ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মূর্তি। Tata, bye bye.